Jaya Nandini, Dhaka, Bangladesh থেকে আমি মুরশিদা ইসলাম মনি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন পর্ব শুরু করতে যাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো মেন্টাল হেলথ নিয়ে আর কি কথা বলবো, মেন্টাল হেলথের বিষয়ে। বর্তমানে আমরা কম বেশি সবাই একটু মেন্টাল মেন্টাল আমাদের স্ট্রেস বা বিভিন্ন ধরনের প্রেশার এবং মানসিক যে একটা গুছানো যে একটা বিষয়টা থাকে, মানসিকভাবে গুছিয়ে থাকা, এই জিনিসটা আমাদের মধ্যে একটু কম মানে কম দেখা যাচ্ছে। আমরা খুব অল্পতেই সবাই খুব বিরক্ত হয়ে যাই, আমাদের টেম্পার ধরে রাখতে পারি না। এতে আমাদের সাংসারিক জীবনে, কর্মক্ষেত্রে, বিভিন্ন জায়গায়, এবং যারা স্টুডেন্ট আছে তারা দেখা যায় তাদের পড়াশোনায় বিভিন্ন রকম ক্ষতির সম্মুখীন হচ্ছে। তো আসলে এটা কেন হয়? হ্যাঁ, তো এই কেন হয় এই অর্থে, কারণ এটা কেন হয় সেটা তো একটা বিষয় আছেই, কিন্তু এই বিষয়টা হওয়ার কারণে আমরা যে ক্ষতিগ্রস্তটা হই, তো দেখা যায় এই ক্ষতিটা কাটিয়ে ওঠা অনেক কঠিন। এর জন্য প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো। তাই আমি ভাবছি যে এমন কিছু প্রাণায়াম দেখাবো, প্রাণায়াম যেটার মাধ্যমে আমরা নিজেকে সংযত রাখতে পারি, রিল্যাক্স রাখতে পারি এবং আমাদের মানসিক স্বাস্থ্য সুন্দর রাখতে পারি। তো কথা হচ্ছে মানসিক স্বাস্থ্যের অনেকগুলো অনেক দিক আছে, তার মধ্যে একটা অন্যতম একটা বর্তমানে যেটা খুব আমি বলবো যে ঘরে ঘরে এই সমস্যা, সেটা হলো অ্যাংজাইটি, স্ট্রেস, আরও বিভিন্ন রকমের রকম অসুখ বিসুখ। তো আমরা অনেক সময় জানিও না যে এই সমস্যাগুলো আমাদের মধ্যে বিরাজমান বা আমরা এটা ক্যারি করে চলছি। তো সেই ক্ষেত্রে আমরা যে আচরণগুলো করি একজনের প্রতি আরেকজন, মানে আচরণ করি মানে আমি তো আমার বিহেভিয়ার আমি মনে করি আমি okay, but I am not okay. দেখা যাচ্ছে এটার প্রতিফলন বা প্রতিক্রিয়া অন্য সামনের মানুষ অন্যজন সহ্য করে, তখন সে তার জন্য এটা খুব পেইনফুল একটা বিষয় হয়ে দাঁড়ায়। তো সাংসারিক ব্যাপারটাকে, অবকাঠামোটাকে সুন্দর রাখতে আমরা সবারই, আমাদের সবারই কম বেশি উচিত, শুধু সাংসারিক না, সব কেন্দ্রিক, বিশেষ করে আমি বলবো নিজের উপর নিজের নিজের উপর নিজের আস্থা রাখা, মানে নিজের প্রতি নিজের মানে প্রেশারাইজ না করা, নিজেকে কষ্ট না দেওয়া, হ্যাঁ, এটা হচ্ছে প্রথম, একদম একদম বলবো সর্বপ্রথম এইটা আমাদের মৌলিক দায়িত্ব যে আমরা যেন আমাদের নিজেদেরকে কষ্ট না দিই। তো এই জন্য আমরা কিছু এক্সারসাইজ করব যেটা কিনা নিঃশ্বাসের মাধ্যমেই করা হয়। হয়তোবা আপনারা কম বেশি সবাই জানেন যে আনুলোম বিলোম একটা এক্সারসাইজ আছে, যে এক্সারসাইজটা করলে আমাদের ঘুমের যে সমস্যাটা, বর্তমানে ঘুমের সমস্যাটার থেকে দেখা যায় অনেকগুলো সমস্যা তৈরি হয়। তো আমাদের ঘুমের সমস্যাটা, তারপরে বিভিন্ন রকমের মানসিক চাপ, হুম, বা আমরা বুঝে উঠতে পারি না যে এতগুলো সমস্যা একসাথে আসছে, ওকে আমি কিভাবে এটা একটার পর একটা কিভাবে এটা হ্যান্ডেল করব। এই যে অস্থিরতা, আমরা পাজলড হয়ে যাই, এটা কিন্তু আরো সমস্যাটা আরো কঠিন হয়। তো যদি আমরা একটু রিল্যাক্স থাকি, শান্ত থাকি, তাহলে সমস্যা বড় হলেও সে সমস্যাটা সমাধান করা খুব একটা কঠিন হয় না। এর জন্য আমাদের প্রথমে করতে হবে এভাবে করে আমরা বসবো একটা এই আসনে, জাস্ট রিল্যাক্স, বাম হাতের উপর ডান হাত দিয়ে জাস্ট রিল্যাক্স। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে, মানে উঠে করা করলে ভালো, আর রাতে ঘুমাতে যাবার আগেও করা যেতে পারে। এটা একটু সময় নিয়ে একটু মানে বলে না যে একটু বসাতে হবে শরীরের ভিতরে জিনিসটা, একটু সম্পর্ক যেমন একটু একটু একদিন একদিন করে গ্রো আপ হয়, একজনের প্রতি একজনের আস্থা, বিশ্বাস, ভালোবাসা বাড়ে, ওই রকম আর কি। হ্যাঁ, বোঝানোর স্বার্থে বললাম। এইভাবে শরীর মানে এই এক্সারসাইজটা দেখতে দেখা যায় কিছুই না, কিন্তু এই কিছু নাটাকেই যদি আমরা আত্মস্থ করতে পারি তাহলে এটা আমাদের অনেক বেনিফিট আমরা পাবো। তো আমরা কি করব, এইভাবে জাস্ট একটু মানে আমাদের বসার পজিশনটা একদম স্ট্রেট, এক হাতের উপর আর এক হাত রেখে একদম রিল্যাক্স হয়ে চোখ বন্ধ করে খুব জোরে ব্রিদিং মানে নিঃশ্বাস নিতে হবে, যতটুকু জোরে নেওয়া যায়। তো এটা অন্তত দশ বার, হ্যাঁ, খুব বুক ভরে নিঃশ্বাস নিতে হবে এবং নাক দিয়ে ছাড়তে হবে, মুখ দিয়ে না। তো প্রথমেই আপনি যখন নিঃশ্বাসটা নিবেন তখন আপনি প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা জয়েন্ট থেকে যে নিঃশ্বাসটা আপনি নিচ্ছেন এটা আপনি ফিল করবেন। মানে একদম মানে বলে না যে যত মনে করেন আমাদের শরীরের কি, আমাদের নাভিটাই কিন্তু আমাদের শরীরের মূল চক্র, ওখান থেকেই কিন্তু আমাদের শক্তি উৎপন্ন হয়। তো আমরা চেষ্টা করবো একদম নাভির থেকে এসে নিঃশ্বাসটা উপরে মানে নিতে। হ্যাঁ, তো এইভাবে কমপক্ষে দশ বার। তো চোখ বন্ধ করে নিলে হয় কি, এটা গ্রিপ পাওয়া যায়, মানে তুমি চোখ বন্ধ করে নিলে নিঃশ্বাসটা নেওয়া এবং ছাড়া, এবং চেষ্টা করতে হবে এক্সারসাইজটা করার সময় যেন কোনো নয়েজ না থাকে। এবং নিঃশ্বাসটা যখন নিব আমরা খুব জোরে করে, তখন হচ্ছে আমরা বোঝার চেষ্টা করব যে আমি কে, আমি কেন, আমি কোথায়। আর এই এই নিঃশ্বাসটাকে যদি আমরা উপলব্ধি করতে পারি, নিঃশ্বাসটাকে যদি আমরা খুব মানে কি বলে মানে সূক্ষ্মভাবে ফিল করতে পারি যে নিঃশ্বাসটা আসলে নিঃশ্বাসটাই আমাদের, আর কিছুই আমাদের না। হ্যাঁ, তো এই নিঃশ্বাসটাকে ভালোবেসে একটা নিঃশ্বাস নেওয়া আর ছাড়া, নেওয়া আর ছাড়া, সেটা তো মানে বলা বাহুল্য যে কুকুর আমাদের প্রাণী জগতের মধ্যে সবচেয়ে ফাস্ট নিঃশ্বাস নেয়, নেয় এবং ছাড়ে, নেয় এবং ছাড়ে, এবং তার আয়ুষ্কাল সবচাইতে ছোট। আর একজন কচ্ছপ, সে কিন্তু সবচেয়ে মানে নিঃশ্বাস নিতে যত সময় নেয়, ছাড়তেও ঠিক ততটা সময় নেয়, এবং তার আয়ুষ্কাল কিন্তু দেখা যায় দুইশো, আড়াইশো, তিনশো বছর এরকম। তো এই নিঃশ্বাসের ব্যাপারটা, ব্রিদ ইন আর ব্রিদ আউট, এই জিনিসটা যদি কেউ কন্ট্রোল করতে পারে যে আমি এই মুহূর্তে আমার অনেক শীত লাগছে, তো আমি এক এক্সারসাইজ দেখাবো ওই নিঃশ্বাসেরই, ওটা যদি কেউ করে তো তার সে দেখা যাবে তার আর শীত লাগতেছে না। মানে কি, নিঃশ্বাসটা, অক্সিজেনটা আমি আমার বডির ভিতর নিচ্ছি, এবং এই অক্সিজেনের কারণে আমাদের কম স্বল্পতার কারণে আমাদের বডির ভিতরে অনেক সিস্টেম, অনেক সেল, অনেক মানে প্রোগ্রাম আছে যেগুলো ঠিকভাবে কাজ করতে পারে না। তো ওই নিঃশ্বাসটা যদি আমরা ওইভাবে নেই তাহলে আমরা অনেক বেশি মানে ভালো থাকবো, সুস্থ থাকবো। হ্যাঁ, তো এইভাবে যাই হোক আমি কথাই বলছি। তো দশ বার একদম নাক দিয়ে নেবো, নাক দিয়েই ছাড়বো।
যত জোরে নেওয়া যায় এবং যত জোরে ছাড়া যায় নাক দিয়েই দশ বার। তারপরে আমরা কি করব, ডান হাতটাকে দুই আঙ্গুলকে এভাবে ভাঁজ করে, হ্যাঁ, তো আমাদের থাম ফিঙ্গার দিয়ে আমরা আমরা শুরু করব হচ্ছে লেফট বাম সাইডের নাক, নাকের ছিদ্র দিয়ে আমরা প্রথম নিঃশ্বাসটা নিব। তো আমরা এই জন্য ডান সাইডেরটা বন্ধ করে দিব। হ্যাঁ, তো বন্ধ করে জাস্ট আমার আর একটা হাত কিন্তু এখানে থাকবে, এবং এটা খুব মানে আমি এখন কথা বলছি বাট এটা করার সময় খুব ফোকাস দিয়ে করতে হবে। সেটা হলো আঙ্গুল দিয়ে নাকে নাকের ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। প্রথম নিঃশ্বাসটা নিব আমরা বাম নস্ট্রেল দিয়ে। তো সো বাম সাইড দিয়ে নিয়েছি, ডান সাইড দিয়ে ছেড়ে দিছি, আবার ডান সাইড দিয়ে নিব। এইখানে একটা কথা আমি বলে রাখি, আপনারা জানেন কিনা জানি না, দিনের এক একটা অংশে নাক, আমাদের যে নাকের দুটো ছিদ্র, নোস্ট্রেলের দুটো, মানে এটা দিয়ে কিন্তু আমরা একসঙ্গে নিঃশ্বাস নেই না। কখনো দিনের এক ভাগে ডান সাইড, ডান মানে ডান সাইডেরটা ওপেন থাকে, এটা থেকে আমরা নিঃশ্বাস নেই, কিন্তু আমরা কিন্তু ওইরকম খেয়াল করি না বিধায় আমরা হয়তোবা ভাবি যে আমরা দোনো নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছি। আসলে এক একটা ছিদ্র দিয়ে নিঃশ্বাস নেওয়া হয়। কোন যখন ডান সাইডেরটা নেওয়া হয় তখন বাম সাইডেরটা তুলনামূলকভাবে বন্ধ থাকে, আবার যখন বাম সাইডেরটা ওপেন হয় পুরা, তখন আবার ডান সাইডেরটা কিন্তু একটু বন্ধ থাকে। এটাই একটা শরীরের মানে এটা একটা রিদম, মানে এটা এটার একটা ব্যাপার আছে, এটা আমি পরে এক সময় বলবো। একসঙ্গে নাকের দু ছিদ্র দিয়েই দিয়ে কেউ কখনো শ্বাস প্রশ্বাস নেয়ও না বা ছাড়েও না। তো এই এক্সারসাইজটার নাম আনুলোম বিলোম। তো এইটা হচ্ছে যে যতবার করতে পারে, এটা যার ঘুম আসে না সে যদি দেখা যায় ধৈর্য ধরে লাইট অফ, হ্যাঁ, বিছানায় শুয়ে, সরি বসে, হ্যাঁ মানে বেডে গেছে ঘুমাবে, ঘুম আসছে না, সে বসে যদি এই এক্সারসাইজটা করে তাহলে তার খুব র্যাপিড ঘুম আসবে। এবং ওভারঅল মানে আমি কি বলবো, এই এক্সারসাইজ শুধু এই একটা নিঃশ্বাসের এক্সারসাইজ যদি কেউ রপ্ত করতে পারে তাহলে তার যে কত জটিলতা কমে যাবে শরীরের, সে করলে বুঝতে পারবে যে আসলে আমি কতটা উপকৃত হচ্ছি। দেখা যায় যখন আমার কোনো আমার এই অক্সিজেন মানে এই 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 যে আবার আমি দেখাচ্ছি যে বাম নাক থেকেই নিলাম, হ্যাঁ না বাম নাকের ছিদ্র থেকে, তো এই মুহূর্তে আমার ডান সাইডের নাক ছিদ্রটা ওপেন, সো এই সাইড থেকে আমার সাউন্ডটা বেশি হচ্ছে। আবার যে সাইড দিয়ে ছাড়বো ওই সাইড ওই ছিদ্র দিয়েই আবার নিব, আবার ছাড়বো বাম সাইড দিয়ে, এরকম বাম সাইড দিয়ে ছাড়বো, আবার বাম সাইড দিয়ে আবার নিব, ছাড়বো ডান সাইড দিয়ে। এভাবে করে আমি করতেই থাকবো, করতেই থাকবো। তাহলে কি হবে, যারা এই অনুলোম বিলোম করে নিয়মিত তাদের কখনো মস্তিষ্ক উইক হয় না। That means আমরা বলি না আমি আর পারছি না, পড়তে পড়তে এখন আর মাথায় ধরছে না, আর পড়া সম্ভব না, আর লোড নেওয়া সম্ভব না, এখন থামতে হবে। এই এক্সারসাইজটা যারা নিয়মিত করবে তাদের কখনো মাইগ্রেন সমস্যা হবে না এবং অতিমাত্রায় অক্সিজেন বডিতে ঢোকার কারণে আমাদের শরীরের ব্লাড ফ্লো বাড়বে, তাতে আমাদের সব কিছুই শরীরের অনেকগুলোই তো ভিতরের মেকানিজম অনেক রকমের, সব কিছুই অনেক সুন্দর হবে। নিঃশ্বাসের এই এক্সারসাইজটা করব নিয়মিত, পর্যাপ্ত পানি খেতে। এখন শীতের সময় সবাই মানে একটু পানি কম খাওয়া হয়, কারণ পিপাসা কম লাগে, কিন্তু আমাদের শরীরে কিন্তু প্রতিদিন অনেক পানির ডিমান্ড থাকে। সো পিপাসা না লাগলেও পানি খেতে হবে, না হলে শরীর ড্রাই হয়ে যাবে, এতে হেয়ার ফল হবে, স্কিন স্কিনের গ্লো নষ্ট হয়ে যাবে, আর আনুষঙ্গিক অনেক কিছু তো আছেই। তো বেশি করে পানি খেতে হবে, সবজি খেতে হবে, আর দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে, পজিটিভ মাইন্ড নিয়ে থাকতে হবে, পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে থাকতে হবে, আর সবাইকে নিজেকে ভালোবাসতে হবে খুব বেশি করে, আর তাহলেই আমরা সবাইকে নিয়ে ভালো থাকতে পারবো ইনশাল্লাহ। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।